আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আবার একটি নতুন কাজ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে একটা বোডা কোম্পানির রান্দা কয় আর কাঠ লেভেল করার মেশিন কন, যেটা কন, এটা বোডা কোম্পানির মেশিন। এই মেশিনটার সমস্যা, তাই বন্ধুগণ আজকে আপনাদের দেখাবো যে এই মেশিনটার কি সমস্যা। তো বন্ধুগণ কারেন্টে দিয়ে আপনাদের দেখাচ্ছি, সিরিজ বোর্ডে দিয়ে আমরা সুইচ যতই চাপি না কেন চলে না। তো কি সমস্যা আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম এই কাভারটা খুলতে হবে, কারণ এর ভিতরে বেল্ট আছে। বেল্ট যদি না খুলে তাহলে আমাদের টেবিল যদি হক্কর মেশিন চলে তাহলে আমাদের টেবিলটা একবার কেটে নষ্ট হয়ে যাবে। তো আপনাদের বেল্ট খুলে তারপরে দেখাচ্ছি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা সাইড কাভারটা খুলে নিচ্ছি। তো বন্ধুগণ ড্রাইভার পিছনে ঢুকাই দিয়ে এইভাবে আস্তে আস্তে ঘোরালে বেল্টটা আমাদের ইজিভাবে বের হয়ে যাবে। এই আমরা বেল্টটা বের করে নিয়ে আপনাদের দেখাচ্ছি পরবর্তী স্টেপ। বন্ধুগণ আমরা বেল্টটা খুলে নিয়েছি। বেল্টটা খুলে নেওয়ার পরে আমাদের এই বাটনটা খুলে নিতে হবে, যে বাটনটা আমরা চাপ দিলে মেশিন চলে। তাই আমরা এরপরে এই বাটনটা খুলে নিচ্ছি বেল্ট খোলার পরে। তো বন্ধুগণ আমরা স্ক্রুগুলো খুলে নিয়েছি। এরপরে আমরা এই চাকু দিয়ে আস্তে করে আমরা এই বাটনটা খুলে নেব। এই দেখতে পাচ্ছেন যে এই পার্টটা খুলে নিয়েছি, আমাদের সেই বাটনটা, কাঙ্ক্ষিত বাটনটা বের হয়ে গেছে। তো আপনাদের এই বাটনটা মেপে দেখাবো যে আসলে বাটনটা খারাপ হয়েছে নাকি লাইন খারাপ হয়েছে। বাটনটা আগে সর্বপ্রথম মেপে দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমরা সুইচটা চেক করব আগে সর্বপ্রথম। সুইচ চেক করার পরে আপনার দেখাবো যে সুইচ ঠিক আছে কিনা। তো মিটারের আমাদের দুইটা কেবল আমরা দুই পাশে ধরে নিয়ে সুইচটা চাপ দিয়ে আপনাদের দেখাবো। এই দেখতে পাচ্ছেন বন্ধুগণ, সুইচটা চাপ দিচ্ছি। এই সুইচটা চাপ দিয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলে আমাদের কাজ করতেছে কিনা। দেখেন বন্ধুগণ যে আমাদের অ্যাকুরেট কাজ করতেছে, তার মানে সুইচটা আমাদের ঠিক আছে। সুইচ যদি ঠিক থাকে তাহলে আপনাদের দেখাবো যে আমাদের এই কটটা সমস্যা কিনা। তো কট চেক করতে হলে আমরা এই দেখতে পাচ্ছেন প্লাগের টার্মিনালে ধরবো, আর এই যে কটাতে যে দুইটা তার আসছে এখানে আমরা ধরবো। তাই সর্বপ্রথম আমরা সুইচের সাথে যে তারটা আইছে সেটা দিয়ে আমরা টেস্ট করবো যে আইছে কিনা। দেখেন বন্ধুগণ মিটারের দিকে খেয়াল রাখেন যে আমাদের কটও ঠিক আছে। এবার আপনাদের দেখাবো যে আমাদের আরেকটা তার কটায় আরেকটা তার ছিল, এই যে কটায় আরেকটা তার আইছে, এই তারটা আপনাদের দেখাবো যে এটা ঠিক আছে কিনা। মিটারের দিকে খেয়াল রাখুন এবং কটার দিকে দেখুন। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে কটার আরেকটা তার বাকি ছিল, সেই তারটা আমরা ধরলাম আর মিটারের প্লাগের সাথে ধরলাম। তো মিটারের দিকে খেয়াল রাখুন যে আমাদের তারটাও ঠিক আছে। তাহলে আমাদের অপোজিটে যে বোর্ডটা আছে, এই যে এই পার্টটা আমাদের খুলে দেখতে হবে যে এই পার্টে কি সমস্যা আছে। তো চলুন বন্ধুগণ আমরা স্ক্রুগুলো খুলে ফেলি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই মেশিনটার ভিতরে যে কয়েলটা আছে, কয়েলটা মেপে আপনাদের দেখাবো। তো কয়েলটা মাপতে হলে এর ভিতরে দুই সাইডে কার্বনের দুইটা তার আছে। দেখতে পাচ্ছেন যে কার্বনের দুইটা তার আছে, এপাশে একটা তার থাকে, এপাশে একটা তার থাকে। এই দুইটা তার আপনাদের মেপে দেখাবো যে আমাদের কয়েল ঠিক আছে কিনা। তাহলে কার্বনের এই পাশে একটা তার ধরতে হবে, ধরার পরে সুইচের যে ঘাটে আরেকটা টার্মিনাল আছে সেখানে আমাদের ধরতে হবে। তাই সুইচের ঘাটে ধরলাম, ধরে এই দেখছেন কার্বনের আরেকটা সাইডে দেখালাম, ধরলাম, ধরে আপনাদের দেখাচ্ছি যে আমাদের কার্বন সাইডটা ঠিক আছে কিনা। তো বন্ধুগণ, আমরা কার্বনের একটা তার, যে কয়েলের তার, সেটা ধরলাম, আর আরেক কয়েলের আরেক মাথা সুইচের মাথা ধরলাম। দেখেন বন্ধুগণ যে আমাদের এই সাইডটাও ঠিক আছে, আর আরেকটা বাকি আছে, সেই বাকিটা হচ্ছে এই বাকিটা আপনাদের দেখাবো। এই দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আরেক সাইডে কার্বন ধরলাম, এটাও ঠিক আছে। তাহলে আমাদের কয়েল ঠিক আছে। তাহলে আমরা কার্বনের হাউস প্লাস কার্বনটা আপনাদের টেস্ট করে দেখাবো। তো এবার কার্বনটা খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুগণ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমরা কার্বন দুইটা খুলে নিচ্ছি। সর্বপ্রথম উপরেরটা খুলে নেব, খুলে নিচেরটা আপনাদের দেখাবো, দুইটা একসাথে কার্বন খুলে দেখাবো। এই দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমাদের কার্বনগুলো একটু ছোট হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন স্পার্ক করে এখানে কালো হয়ে গেছে। তো এবার নিচেরটা খুলে আপনাদের দেখাবো যে নিচেরটার কার্বনের কি অবস্থা। তো বন্ধুগণ, নিচের কার্বনটা, এই যে নিচের কার্বনটা দেখতে পাচ্ছি এখনো কম হয়ে গেছে, কিন্তু এখানে কোনো স্পার্ক নেই। তাহলে কার্বন আবার এখানে লাগিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমাদের এই কার্বনটা স্পট পড়ে গেছে, কার্বনটা ক্ষয় হয়ে গেছে। তারপরেও আমরা এই কার্বনটা আবার লাগাই দিয়ে আপনাদের দেখাবো আসলে কিভাবে এটা কাজ করে এবং কি সমস্যা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা কার্বনটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে পরে দেখলাম যে এই দেখতে পাচ্ছেন রোটারের গায়ে কার্বনটা ঠিকমতো পাচ্ছে না, কার্বনটা স্পার্ক করে অনেক ক্ষয় হয়ে গেছে। তাই আমরা কার্বনটা পর্যাপ্ত পরিমাণ টাইট করে দিয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুগণ কার্বনটা এখানে টাইট করে নিয়েছি, নিয়ে আপনাদের দেখাবো যে আসলে আমাদের কাজ করতেছে কিনা। আর দেখতেছেন আমাদের আলো জ্বলতেছে। আসলে কার্বনের রোটারটা ঘাটটা একটু পুরাতন হয়ে গেছে এবং কার্বনটা অনেক চিকন হয়ে গেছে, ছোট খাটো হয়ে গেছিলো, এর জন্য আমাদের লাইন পাচ্ছিল না। তাই আপনাদের লাইন দিয়ে দেখাবো যে আসলে কার্বন সমস্যা হলে কি হয়। তো বন্ধুগণ, আমরা সর্বপ্রথম কিন্তু বলছিলাম যে বেলটা খুলে নিয়েছি, বেলটা খুলে নিতে হবে, তা না হলে এইটা ঘুরলে আমাদের টেবিলটা নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুগণ দেখেন আমরা লাইন দিয়ে দেখাচ্ছি যে আসলে কি সমস্যা ছিল। এই দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এখানে হালকা স্পার্ক করতেছে, তার মানে আমাদের কার্বনটা অবশ্যই চেঞ্জ করতে হবে। কার্বনটা চেঞ্জ করলে আশা করা যায় ঠিক হয়ে যাবে। এখন আমাদের মেশিনটা আবার ঠিক হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।